নমস্কার। 2016 প্যানেলের সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। ভেবেছিলাম বিষয়টা নিয়ে আর কোনো কথা বলবো না, কিন্তু আজ মনে হলো বলাটা প্রয়োজন। সেই শুরুর আন্দোলনের দিন থেকেই আমরা দেখে এসেছি অনেক বিষয়ে আমরা উত্তেজনা দেখাতে গিয়ে আমাদের আবেগ কন্ট্রোল করতে না পেরে এবং ভুলভাবে মোটিভেটেড হয়ে আমরা অনেক ভুল বক্তব্য পেশ করেছি বা ভুল সিদ্ধান্ত নিয়েছি, সকলেই করেছি কম বেশি। আজকের সেই জায়গাটা থেকে আমরা অনেকটা এগিয়ে এসেছি এবং আজকের দিনে দাঁড়িয়ে কিছু কথা যেগুলো আমরা সামাজিক মাধ্যমে এমনভাবে বলছি যেখানে আমরা কতটা আসলেই অসামাজিক জীব এবং কতটা অযোগ্য সেটা প্রমাণ হচ্ছে। প্রথম কথা, এই যে পরীক্ষাটাই প্রহসন। যারা অলরেডি 8 বছর চাকরি করছে তাদেরকে আবার পরীক্ষা দিয়ে যোগ্যতা মাপার যে মাধ্যমটা সেটাই ভীষণ ঘৃণ্য। কিন্তু আমরা সকলেই বাধ্যতা জায়গা থেকে পরীক্ষাটায় বসেছি। পরীক্ষা হওয়ার পরদিন থেকেই ন্যারেটিভ শুরু হয়ে গেল চারপাশে সামাজিক মাধ্যমে, খুব কোয়েশ্চেন সহজ ইত্যাদি প্রভৃতি। প্রথম কথা, সহজ এবং কঠিন এই বিষয়টা ভীষণ রকমের আপেক্ষিক। যে মানুষটা জানে তার কাছে কোয়ান্টাম থিওরি খুব সহজ, যে মানুষটা জানে না তার কাছে স্কেলার রাশির উদাহরণও কিন্তু শক্ত কোয়েশ্চেন। তাই শক্ত এবং সহজ বিষয়টা আপনি যেভাবে পড়াশোনা করেছেন, আপনার জানা পরিধির মধ্যে প্রশ্ন পড়লে আপনার কাছে সেটা সহজ, আদারওয়াইজ আপনার কাছে সেটা শক্ত মনে হবে। এটা হচ্ছে প্রথম বিষয়। তবুও যদি সামগ্রিক বিচার করতে হয় তাহলে সামগ্রিক বিচারের জায়গা থেকেও বেশিরভাগ কোয়েশ্চেনই 9-10-এর ক্ষেত্রে মডারেট হয়েছিল, খুব সহজ কোয়েশ্চেন হয়েছিল বলে দু একটা বিষয় বাদ দিয়ে আমার মনে হয়নি। আর 11-12 তো প্রত্যেকেই জানি আমরা, সায়েন্সের বিষয়গুলো তো অবশ্যই ভীষণ টাফ কোয়েশ্চেন হয়েছে। টাফ ইন the sense যথেষ্ট ডেপথ পড়াশোনা করতে হয়, যেটা এই কদিনের প্রিপারেশনে সম্ভব নয়। এবার যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে যদি সহজও কোয়েশ্চেন হয়ে থাকে, সেটা বাড়িতে বসে করা আর হলের মধ্যে যেখানে 8 বছর আপনার চাকরি চলে গেছে এই টেম্পার্টমেন্টে দাঁড়িয়ে করা, যেখানে প্রত্যেক মুহূর্তে আপনার মাথায় রাখতে হবে যে এটা কোয়ালিফাই না করলে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, দুটো জিনিস কিন্তু আলাদা। এই টেম্পার্টমেন্টে পরীক্ষা দিতে হয়েছে। ইন্ডিভিজুয়ালি যারা হল কালেকশন করতে পেরেছেন, যারা অন্য কোনো ভাবে সুযোগ পেয়েছেন, আমি তাদের কথা বলছি না। এই প্রশ্নটা এই কারণেই বললাম, তার কারণ আমার যেখানে 9-10-এ সিট পড়েছিল সেই ঘরে আমি একমাত্র 2016 ক্যান্ডিডেট ছিলাম এবং বাকি সমস্ত ফ্রেশার্স ছিল যারা কোনো হয়তো একই জায়গায় কোচিং নেয় বা কিছু, যারা অসম্ভব রকমের নিজেদের মধ্যে একটা লেফট সাইডে তারা বসেছিল।
নিজেদের মধ্যে তারা আলোচনা করছিল এবং সেখানে ইনভিজিলেটরের ভূমিকা অত্যন্ত জঘন্য এবং নগণ্য। তো যাই হোক, সবাই আমরা কম বেশি এরকম বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার বলা যে এই কোশ্চেন সহজ হয়েছে, শক্ত হয়েছে, এসব নিয়ে এত ন্যারেটিভ আমরা সমাজ মাধ্যমে কেন ছড়াবো? আপনি যেরকমটাই পরীক্ষা দিয়ে থাকুন সেটা আপনার আর বোর্ডের অন্তর্বর্তী বিষয়। আপনি ভালো পরীক্ষা দিয়ে থাকলে কাট অফ ক্লিয়ার করতে পারলে আপনি ইন্টারভিউতে ডাক পাবেন, আদারওয়াইজ পাবেন না। তারপর শুরু হলো কত কাট অফ হবে, কত কাট অফ হবে। সমাজ মাধ্যমে আপনাকে এটার উত্তর কে সঠিক দিতে পারবে বলে আপনার মনে হয়? একটা কম্পিটিটিভ এক্সাম যেখানে একটা বোর্ড ডিসাইড করবে কাট অফ, সেখানে এত বিশেষজ্ঞ কেউ হয়ে যায়নি আমরা যে আমরা বলে দিতে পারবো কত কাট অফ হবে। যদি আপনার প্রেডিক্ট করবার ক্ষমতা থাকে বা আপনার পরিচিত কারোর প্রেডিক্ট করবার ক্ষমতা থাকে, সেটা ব্যক্তিগতভাবে তার থেকে জেনে নিন। প্রচুর social media, YouTube video upload হচ্ছে, তারা তাদের মতো করে প্রেডিক্ট করছে ভোটের রেজাল্টের মতো। কিন্তু এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কে আপনাকে উত্তর দেবে? এত কথা, কত কাট অফ হবে, কত কাট অফ হবে। কোথাও একটা ফ্রেশারদের কাছে এই বার্তাটা গেল যে প্রচণ্ড সহজ হয়েছে এবং এই সহজ হয়ে যাওয়াটা আমাদের কথা ভেবে করা হয়েছে। এই ন্যারেটিভটা তৈরি করার পিছনে কিন্তু আমরা 2016-র যোগ্য ক্যান্ডিডেটটা ভীষণভাবে দায়ী। আমরা এমনভাবেই উচ্ছ্বাস উল্লাস প্রকাশ করছি। 11-12-এ কোয়েশ্চেন শক্ত হলো, তখন আবার আরেক রকমের ন্যারেটিভ শুরু হতে চললো। দুটো জিনিস ভুললে চলবে না। এক নম্বর, ফ্রেশার্স ক্যান্ডিডেটরা আমাদের শত্রু নয়, তারা আমাদেরই ভাই বোন সন্তান তুল্য ছাত্রছাত্রীর যারা পরীক্ষা দিচ্ছে। তো তারা আজকে এত বছর পর একটা পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছে। অলরেডি তাদের জায়গায় নিজেকে বসিয়ে ভাবুন, তাদের জায়গা থেকে মনেই হবে যে 10 নম্বরটা একটা অ্যাডভান্টেজ। কিন্তু আমরা যে গভীর ষড়যন্ত্রের শিকার, সেখান থেকে আমাদের এই অভিজ্ঞতার নম্বর পাওয়াটা আমরা ডিজার্ভ করি। কিন্তু আপনাকে তাদের অ্যাঙ্গেলটাও ভাবতে হবে। সেইখানে দাঁড়িয়ে বারবার এই ধরনের প্রচার করলে তারা এটা নিয়ে ক্রিটিসাইজ করবে, প্রশ্ন তুলবে, কেস করতে যাবে, এগুলো কিন্তু খুব স্বাভাবিক। সুবল সোরেন স্যার, পরবর্তীতে আরেকজন যিনি স্যার এই ষড়যন্ত্রের শিকারে প্রাণ হারালেন বা আরও অনেকে অসুস্থ হয়েছেন, আপনারা তাদের কথা বলছেন বারবার বারবার, রাজনৈতিক ষড়যন্ত্র, বিচারের ব্যবস্থা। আমরা কি করছি? আমাদের মধ্যে প্রচুর ক্যান্ডিডেট আছে যারা অসুস্থ অবস্থায় আমরা পরীক্ষা দিয়েছি। একজন ম্যাডাম সিজার করে তার দুদিন পর পরীক্ষা দিয়েছেন। তা আপনারা পরীক্ষা দেওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে 55 পাবো, 56 পাবো, 57 পাবো এই ন্যারেটিভ ছড়াতে থাকলে যারা সত্যি সেটা পাওয়ার মতো পড়াশোনা করতে পারেনি বা কোনোভাবে পরীক্ষার হলে গিয়ে সেই নাম্বারটা পেতে পারেনি, কারোর হয়তো 35 উঠেছে, কারোর 30 উঠেছে, কারোর 32, কারোর 40, সেই মানুষগুলোর মানসিক অবস্থা কি হবে ভাবতে পারছেন? হতেই পারে কাট অফ নামলো এবং তারা ইন্টারভিউতে ডাক পেলো, কিন্তু তাদের মনোবলটা প্রথম থেকেই আপনারা 55-56-র গল্প শুরু করে যেটা ভেঙে দিচ্ছেন, তাতে তাদের তো ভয় তৈরি হয়েছে যে তারা ইন্টারভিউতে কোনোভাবেই ডাক পাবে না।
তাই তারা প্রিপারেশনও নিতে পারবে না। তাই নিজে যদি আপনি ভালো পরীক্ষা দিয়ে থাকেন, আপনার যদি ভরসা থাকে আমি প্রচুর নম্বর পাবো, গুড এনাফ, আপনি তো মেরিট লিস্টে এগিয়ে থাকবেন, অসুবিধার কী আছে? কিন্তু তা বলে অন্যের মনোবলটা এভাবে ভেঙে দেবেন না। আপনি পান 55, 56, 57, 58, 59, 60ও পেয়ে যেতে পারেন। এরকম হলেও আমার অবাক হবার নেই। যা কিছু দেখেছি গত 1.5 বছরে, তাই 60-এ 60ও পেলেও কেউ অবাক হব না। সেইখানে দাঁড়িয়ে নিজের নাম্বারটা নিয়ে খুশি থাকুন। যদি কিছু করার না খুঁজে পাচ্ছেন তাহলে ভাইভার জন্য প্রিপারেশন নিন। আপনাদের তো ভালো মার্কস আছে, ভাইভার জন্য পড়ুন, যাতে ভাইভা টিচিং এক্সপিরিয়েন্স তো থাকছেই, ভাইভাটা ভালো হলে ওখানে 20টা নম্বর রয়ে গেছে, এটা একটা বিশাল বড় ফ্যাক্ট। তো সেটার জন্য প্রিপারেশন নিন। যদি কোনো ভালো কিউরেটিভ রিলেটেড পয়েন্টস থাকে সাজেশন দিন নেতৃত্বকে, বা নিজে কিছু করতে চাইলে করুন। কিন্তু পরীক্ষা রিলেটেড এই সমস্ত নাটকবাজিগুলো বন্ধ করে বাকিদের একটু সুস্থ স্বাভাবিকভাবে ভাবতে দিন, তারা পরবর্তীতে কিভাবে পড়াশোনা করবে বা বেঁচে থাকবে। দ্বিতীয় কথা, আজ সকাল থেকে শুরু হয়েছে নিজের স্কুলে পোস্ট। কিছুদিন আগে অবধি আমাদের দাবি ছিল যেন তেন প্রকারেণ আমরা যেন চাকরিটা ফিরে পাই। তারপর আমাদের দাবি শুরু হলো, আমরা যেটা খুব লজিক্যাল দাবি যে কন্টিনিউয়েশন যেন পাই। সেইগুলো হতে না হতে আজ সকাল থেকে শুরু হয়েছে যেন নিজের স্কুল পায়। অর্থাৎ এই কথাটা নিয়ে আমরা যতই প্রচার করবো, আজকেই ফেসবুকে দেখলাম দুজন লিখেছেন যে যোগ্যরা অন্যের ইয়েতে চাকরি হারিয়েছে, তাদের নিজের স্কুলেই পোস্টিং দেওয়া হোক। এইটা বলার অর্থ কি কোথাও একটা এই ন্যারেটিভটা যাচ্ছে না যে তার মানে কি আপনারা ইন্টারভিউ ক্লিয়ার করে ফেলেছেন, না গভর্নমেন্ট আপনাকে বলে দিয়েছে যে আপনারা শিওর পাচ্ছেন, সেই জন্য আপনারা এখন স্কুল নিয়ে ভাবতে শুরু করেছেন? এটা তো স্বাভাবিক। আমি যদি একজন ফ্রেশার্স ক্যান্ডিডেট হতাম আমিও ভাবতাম যে তার মানে এখানে নিশ্চয়ই কোনো সেটিং আছে, সেই জন্যই হয়তো এরা এখন থেকে এত কনফিডেন্ট বলছে যে নিজের স্কুলেই দিতে হবে। তাই নিজেরা নিজেদের অজ্ঞানতা, নির্বুদ্ধিতার পরিচয়গুলো এমনভাবে দেবেন না যে সেটা অন্যের কাছে প্রশ্নচিহ্নের আর হাসির খোরাক হয়ে ওঠে। একটা একটা ধাপ করে বেরোন। লেখা পরীক্ষা যাদের ভালো হয়েছে খুব ভালো কথা, যারা পিছনের সারিতে আছেন যাদের মনে হচ্ছে কি হবে কি হবে, তাদেরকে বাঁচতে দিন। এবং তাদের উদ্দেশ্যে বলা এটুকুই যে যদি একজন যোগ্য ক্যান্ডিডেটেরও চাকরিটা যায়, সেখানে আমাদের প্রত্যেকের তার জন্য রাস্তায় সামিল হওয়া উচিত, নাকি ড্যাং ড্যাং করে নিজের বাড়ির কাছে পোস্টিং নিয়ে চলে যাবার জন্য এখন মাতামাতি করা উচিত বা নিজের স্কুলে ফিরে যাবো বলে লাফালাফি করা উচিত। এর বেশি কিচ্ছু বলার নেই। সকলের জন্য অনেক শুভকামনা, সকলেই যাতে আমরা ফিরতে পারি সেটাই প্রথম থেকে উদ্দেশ্য। 15,403 যে সংখ্যাটা দেখে এসেছি বা তার থেকে কম কিছু পরীক্ষা দিয়েছে, যদি কেউ কোয়ালিফাই করতে আমরা রিটেন না পারি, আমিও না পারতে পারি, বা যদি অন্য কেউ না পারে, তার জন্য আমি ব্যক্তিগতভাবে যোগ্য মঞ্চের একজন প্রতিনিধি হিসাবে তার পাশে থাকবো সব রকমভাবে, রাস্তার লড়াইয়ে, আইনের লড়াইয়ে, কোনো অফিসিয়াল জায়গায় যেখানে যেতে হবে বা প্রয়োজন হবে অবশ্যই তার সাথে থাকবো, শেষ দিন পর্যন্ত থাকবো যতক্ষণ না তিনি সসম্মানে তার চাকরিতে পুনর্বহাল হতে পারবেন। এবং আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই এই মুহূর্তে সেই ভাবনাটাই ভাবা উচিত, এর পরবর্তী স্টেপ যাতে আমরা প্রত্যেকের রিটেনটা কোয়ালিফাই করতে পারি।
তারপর আমরা যেন প্রত্যেকে ভালো ভাইভা দিতে পারি, তারপর আমরা যেন জবে ফিরতে পারি প্রত্যেকে, তারপর আমরা পোস্টিং নিয়ে ভাববো, তারপর আমরা কন্টিনিউয়েশন নিয়ে ভাববো, এটসেট্রা এটসেট্রা। আগে বেসিক জিনিসগুলো ভাবুন। এই ধরনের উচ্ছ্বাস, ন্যারেটিভিটি এগুলো প্রকাশ করে প্লিজ অন্তত শিক্ষক সেই মর্যাদাটুকু রাখুন, বাকিদের সহযোগিতা করুন, এটুকুই রিকোয়েস্ট।